নমস্কার বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি। আগের দিন ব্লগ দিয়েছি যে পুজোর কেনাকাটা, প্রিয়ম প্রীতিশের কী করেছি পার্ট ওয়ান দিয়েছি, আজকে পার্ট টু ব্লগ নিয়ে চলে এসেছি। আমার কি কেনাকাটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। ফার্স্ট আসি একদম শাড়ি দিয়ে। এই যে সফট জামদানি নিয়েছি একটা পিঙ্ক আর ব্লুর কম্বিনেশনে। পাড়টা হচ্ছে পিঙ্ক গেছে আর বডিটা ব্লু কালার, যে এটা গেছে আঁচল। এই শাড়িটা নিয়েছি আমার জন্য, বাপের বাড়ি থেকে টাকা দিয়েছিল, তো সেই টাকা থেকে নিয়েছি এটা। আর নিয়েছি এই একটা হ্যান্ডলুম শাড়ি, যেটা নিচ পোর্শনটা গেছে এটা পাড়ের সঙ্গে, আর অল ওভার বডিতে কাজ আছে, গুটিটা পুরোটা এই শাড়িটা। আর এই সায়াটা নিয়েছি শাড়ি ম্যাচিংয়ে, ডিপ গ্রিন কালার, এটা শাশুড়ি মা দিয়েছে। আর নিয়েছি শাড়ি ম্যাচিংয়ে এই যে ওই কোষা সিল্ক ব্লাউজটা নিয়েছি, পিঙ্ক কালার, দুটো শাড়ির সাথেই যাবে, তো পিঙ্ক কালার ব্লাউজটা নিয়ে নিয়েছি এটা একটা।
দুই।
আর নিয়েছি আর একটা ব্লাউজ নিয়েছি, যেটা হচ্ছে এটা হাকুবা ব্লাউজ, একদম সাদা কালার, যেটা এর আগে তো আমি একটা রেড কালার এরকম হাকুবা ব্লাউজ পরেছি, তোমরা দেখেছো। তো এটা হচ্ছে চুমকির কাজ করা, ওটা হচ্ছে প্লেনের মধ্যে, আর এটা চুমকির কাজ করা। এই একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা লং কুর্তি, এটা দিয়েছে আমার হাজব্যান্ড। এগুলো তো একদম ট্রেন্ডিং চলছে এবছরে, পুরো লংয়ের মধ্যে, পুরো লং আসেনি, আমার একটু শর্ট হয়েছে, তো এই একটা নিয়ে নিয়েছি, এটা দিয়েছে হাজব্যান্ড। কেমন হয়েছে কমেন্টে তোমরা জানিও। আর এর সাথে বেল্ট আছে, এই যে এটার সাথে একটা বেল্ট আছে, এটা নিয়েছি। আর আমার হাজব্যান্ড দুটো বেড কভার কিনে এনে দিয়েছে বারাসাত থেকে, এই যে যেটা হচ্ছে কালার দুটোর একই, মানে কালার একই কিন্তু প্রিন্ট আলাদা। এটা হচ্ছে একটা অরেঞ্জের উপরে, আর এটা একটা আছে ইয়েলোর উপরে, দুটো। তো পুজোর মধ্যে পাতবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই পিকচারটা। আর কটা বেড কভারের সাথে আমি কটা বালিশের কভার নিয়েছি, সেগুলো আমি আজকে সব বালিশে পরিয়ে দিয়েছি, তার জন্য আর দেখাতে পারলাম না নতুন করে। এই বেড কভার দুটো নিয়ে এসেছে হাজব্যান্ড। আর নিয়েছি এই জুতোগুলো, একটা রাফ ইউজের জন্য আর একটা একটা তুলা তোলা ইউজ করবো। এটা আমার হাজব্যান্ড পছন্দ করে দিয়েছে, আর হাজব্যান্ড দিয়েছে এটা। আর এটা আমার পছন্দে নিয়েছি রাফ ইউজের জন্য, এই যে দুজোড়া জুতো নিয়েছি। এবার দেখাবো আমি কসমেটিক্স, কী কী কসমেটিক্স নিয়েছি সেটা দেখতে থাকো। ডেলি ইউজের জন্য একটা ল্যাকমের সানস্ক্রিন নিয়েছি, আর একটা ল্যাকমের ফেস পাউডারটা নিয়েছি, এটাও ডেলি ইউজের নয়, এটা নিয়েছি একটু। আর নিয়েছি এই যে পাফ নিয়েছি স্পঞ্জের, এই একটা নিয়েছি। এই দেখো এই কানেরটা দিয়েছে আমার বৌদি, আমাকে গিফট করেছে পুজোতে। আর এই ঝুমকোগুলো আমি নিয়েছি, সাথে এই ঝুমকোটাও আমি নিয়েছি, আর এই একটা আংটি নিয়েছি, আর এই একটা সিম্পল চেন নিয়েছি ডেলি ইউজের জন্য এগুলো। আর নিয়েছি এই যে ছুঁচ সুতো কানে, ডলফিনের সঙ্গে ছুঁচ সুতো। আর নিয়েছি এই যে এই পলা বাঁধানো দুটো নিয়েছি, ডিজাইনটা বুঝতে পারছো কিনা দেখো, এই যে পলা বাঁধানো দুটো নিয়েছি।
এই যে লিপ নেল পলিশ নিয়েছি, এটা একটা আছে অরেঞ্জ কালার, এটা গোল্ডেন, এটা ব্ল্যাক আর এটা পার্পেল। চারটে নেল পলিশ নিয়ে নিয়েছি, একটা লিপস্টিক নিয়ে নিয়েছি। এগুলো সব আমার দাদার দোকান থেকেই নিয়ে এসেছিলাম, পুজোর আগে আগে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তাই শেয়ার করে দিলাম। আর এই সিঁদুর কৌটোটা আমার মা পুরী থেকে পুরীতে বেড়াতে গেছিলো, এনে দিয়েছে। তো আমি ভুলেই গেছিলাম যে মা সিঁদুর কৌটোটা দিয়েছে, তো ওই সিঁদুর কৌটোটাও একেবারে পুজোর সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও। আর দেখো ক্লিপ নিয়েছি, এই দুটো সাইড ক্লিপ নিয়েছি, একটা ক্লিপ নিয়েছি, একটা এটা আমার বড় বৌদি গিফট করেছে আমাকে, এটা আমি কিনেছি, এটা আমার যা দিয়েছে, এটা আমার আমি কিনেছি এটা, আর এটা আমার ভাইয়ের বউ মৌসুমি দিয়েছে, এটাও আমি কিনেছি। আর এই গার্ডারগুলো কিনেছি। আর এই টিপের পাতাগুলো হচ্ছে আমার ভাইয়ের বউ দিয়েছে একটা, আমার বড় মা দিয়েছে একটা, আর এই কুচো কুচো যেগুলো দেখতে পাচ্ছে এই দুটো আমি কিনেছি, আর এইগুলো আমার বৌদিরা বড় মা এরা দিয়েছে। আর এই কৌটোর টিপগুলো আমি ডেলি ইউজের জন্য ইউজ করি, তাই একটা কৌটোর টিপ নিয়ে নিয়েছি। আর আলতা সিঁদুরগুলো দিয়েছে আমার বড় মারা বৌদিরা সবাই মিলে দিয়েছে আলতা সিঁদুর, এই যে অনেকগুলো আলতা সিঁদুর, যেগুলো ছাড়া বিবাহিত মহিলারা অসম্পূর্ণ। সব শেষে একটা জিনিস দেখাবো, কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই হারটা চোকারটা নিয়েছি আমি, কেমন হয়েছে জানিও, এই চোকারটা কেমন হয়েছে জানিও। তো সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা, বাই বাই বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে।